আসসালামু আলাইকুম সবাইকে। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি অটোফ্লেক্স সফটওয়্যার পক্ষ থেকে। তো আসলে দীর্ঘদিন পর পর আমরা আসলে ভিডিও আপনাদেরকে দেই, সাধারণত যদি কোনো আপডেট থাকে। তো আজকের আপডেটের বিষয়টা হচ্ছে যে পুরনো একটা বিষয় কিন্তু নতুন করে বলতে হচ্ছে, সেটা হচ্ছে যে ইদানিং আমরা যেটা দেখতে পাচ্ছি যে অনেকেই অল্প সস্তা বিভিন্ন বিজ্ঞাপন দিয়ে মানুষকে প্রতারণার মতো ফাঁদে ফেলছে। ফেসবুক বিভিন্ন জায়গায় অ্যাড দিচ্ছে, ইউটিউবে অ্যাড দিচ্ছে, অল্প টাকায় স্ক্রিপ্ট সহ আপনাদেরকে রিচার্জ সিস্টেমটা দিয়ে দিচ্ছে। তো যারা এই সস্তা বিজ্ঞাপন দেখে এবং অল্প টাকায় প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য আসলে মূলত তারা কিন্তু আসলে রিস্কের মধ্যে আছে। কেন রিস্কের মধ্যে আছেন? কারণ হচ্ছে এই যে অল্প টাকায় সস্তায় যে আপনাকে স্ক্রিপ্টটা দিচ্ছে, আপনি যদি স্ক্রিপ্টের বিষয়টা যদি আপনার জানা না থাকে বা আপনি জানেনও, তারপরেও রিস্ক। কেননা হচ্ছে এই স্ক্রিপ্টে যদি কোথাও সে কোনো ফাইলে কোনো কিছু কোডিং করে রাখে এমন কিছু যেটা আপনার সাইটের জন্য হ্যাকিং হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু আপনি এই ব্যবসা করতে পারবেন না। আপনি ৩০০০ টাকা দিয়ে নিয়ে ব্যবসা শুরু করলেন, দেখা গেল যে আপনার 2-3টা বিশ্বাস করে তারা অতি সহজেই সেখান থেকে আপনার টাকাটা মেরে দিচ্ছে। তাহলে কি হলো, আপনি ৩০০০ টাকা ৫০০০ টাকার অল্প টাকায় ব্যবসা করার চিন্তা করে নিলেন যে আমি অল্প টাকায় পেয়ে গেছি, এরপর দেখা গেল আপনার লাখ টাকা চলে গেছে। তারা বলে দিবে আপনার সি প্যানেলে দিয়ে দিব, সব কিছু আপনাকে কোড দিয়ে দিব, আমাদের এই সুবিধা আছে। তো আপনিও সেই লোভে নিয়ে নিলেন। আলটিমেটলি কি হলো, আপনি প্রতারিত হলেন এবং আপনার সাথে যারা ব্যবসা করছে তারাও প্রতারিত হলো। তো সব কিছু সবসময় সস্তায় ভালো হয় না। মানে এই যে অল্প টাকায় আপনাকে দিচ্ছে, আপনি একবার চিন্তা করে দেখুন তো এখন ডলারের রেট কত, একটা ডোমেন কিনতে গেলে কত খরচ হচ্ছে, একটা হোস্টিংয়ের জন্য কি খরচ হচ্ছে। তো সব কিছু যারা এই যে ৩০০০ ৫০০০ এমনকি ৫০০ টাকা দিয়েও স্ক্রিপ্ট দেয় এমনও দেখেছি, হ্যাঁ। তো এরকম স্ক্রিপ্ট দু একটা আমার কাছেও আছে। তো এই যে স্ক্রিপ্টগুলো যারা দিচ্ছে বা আপনারা যারা নিচ্ছেন তারা একবার চিন্তা করে দেখুন যে আসলে আপনি যেটা নিলেন সেটা আপনার জন্য আসলে ব্যবসা করতে পারবেন কি পারবেন না। তো সেই জন্য আমরা বলি সবসময় আপনারা এমন কোনো কোম্পানির সাথে লেনদেন করবেন না যাদের মানে দীর্ঘ সময়ের ব্যবসার অভিজ্ঞতা নেই বা দীর্ঘ সময় এই লাইনে নেই। যারা এই ১-২ মাস বা ১ বছরের মধ্যে এসে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দিয়ে আপনাদেরকে প্রলোভন দেখাচ্ছে, তাদের হাতে আপনি যাবেন না, তাহলে ধরা খাবেন। হ্যাঁ, তো যাই হোক, আসলে সবার জন্য সতর্কতা, আপনারা নিরাপদে ব্যবসা করুন, এটাই আমরা চাই। এবং সেটা আমাদের কাছ থেকে নেন বা অন্য কোম্পানি যার কাছ থেকেই নেন না কেন।
তো যাই হোক, এখন আমি যে কারণে আসলে ভিডিওটা করছি সেটা হচ্ছে যে আমাদের অ্যাপ যারা ব্যবহার করেন অনেকেই হয়তো বা প্রথম নেওয়ার পরে সম্পর্কে আইডিয়া নেই যে আসলে কীভাবে কী করতে হয়। তাদের জন্য ছোট্ট একটা টিপস বা বলতে পারেন যে ভিডিও টিউটোরিয়াল, যাতে করে আপনারা সহজেই এই আমাদের অ্যাপসটা সম্পর্কে ইজিলি ব্যবহার করতে পারেন। তো অনেকের প্রশ্ন থাকে যে রেজিস্ট্রেশনটা আসলে কী করবো, অর্থাৎ আমি আরেকজনকে ইউজার বানিয়ে দিব কীভাবে। আমাদের এখানে অ্যাপসের দুটো অংশ আছে, দেখুন আমার রিসেলার এবং রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে এখানে আপনার ইউজার ইনফরমেশনগুলো, পাসওয়ার্ড, পিন, ফুল নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলো দিয়ে আপনি ডান পাশে যে অল পারমিশন সেখানে পারমিশনে ক্লিক করে দিতে পারেন সব, অথবা আপনি যদি স্পেসিফিক কোনো ইনফরমেশন না দিতে চান সেগুলো টিক মার্ক দিয়ে উঠিয়ে দিতে পারেন। অর্থাৎ যতটুকু দিতে যাচ্ছেন সেগুলো দিয়ে এই অ্যাড রিসেলার অপশনটাতে ক্লিক করলে আপনার হয়ে যাবে। দেখুন আমি ক্লিক করেছি কিন্তু এই যে বাম পাশের ইনফরমেশনগুলো পূরণ করিনি, যে কারণে আমাকে এখানে বলছে যে আপনার ইনফরমেশনগুলো দিতে, ফিল আউট করতে, ঠিক আছে। তো এখান থেকে আপনি করতে পারবেন। পাশাপাশি যে আমার এই অপশনটাতে গেলে আপনার যে যতগুলো রিসেলার আছে সেগুলো দেখতে পারবেন। পাশাপাশি নিচে দেখুন একটা প্লাস বাটন আছে, এখানে ক্লিক করলেও আপনি এখান থেকে আপনার রিসেলার তৈরি করতে পারবেন রেজিস্ট্রেশনটা, ঠিক আছে। এবং এই যে রিসেলার তৈরি করলেন তাদের ব্যালেন্স দিবেন কিভাবে, তো এই যে দেখুন নামের পাশে তিনটা ডট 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 আছে, এখানে ক্লিক করলে দেখুন অ্যাড পেমেন্ট আছে। এখানে অ্যাড পেমেন্টে ক্লিক করলে আপনি যাকে যে পেমেন্টটা দিতে যাচ্ছেন সেই পেমেন্টটা দিবেন। রিটার্ন করতে চাইলে রিটার্ন বাটনে ক্লিক করবেন। ধরুন ভুল করে আপনি দিয়ে ফেলেছিলেন, সেটা রিটার্ন করতে যাচ্ছেন, তো এখানে রিটার্ন করতে পারবেন। আর পেমেন্ট করতে চাইলে এখানে পেমেন্টে ক্লিক করে এখানে যদি তার নতুন কোনো নোট দিতে চান, সাপোজ সে বাকিতে নিয়েছে বা ব্যাংকে দিয়েছে বা বিকাশে দিয়েছে, সেই মেসেজটা দিয়ে আপনি এখানে আপনার যে পিন নাম্বার সেটা দিয়ে পেতে ক্লিক করবেন, তাহলে এটা তার আইডিতে ব্যালেন্স অ্যাড হবে অথবা রিটার্ন করলে রিটার্ন হবে। পাশাপাশি তাকে যদি কোনো ব্যালেন্স অ্যাড করে থাকেন সেটার হিস্টোরিটা কীভাবে দেখবেন, তাহলে পেমেন্ট হিস্টোরিতে ক্লিক করলে তার এই হিস্টোরিতে দেখতে পারবেন টোটাল কত পেমেন্ট করেছেন, কত রিটার্ন করেছেন, কত ক্যান্সেল হয়েছে, তার টোটাল ব্যালেন্সটা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। সাপোজ দেখুন এই যে এখানে পেমেন্ট সামারিটা এখানে এইভাবে চলে আসছে, 10 টাকা দিয়েছি, 10 টাকা রিটার্ন করেছি, তাহলে তার টোটাল হচ্ছে, সরি আগে ছিল 10 টাকা, তো নতুন করে দেওয়া হয়েছে 10 টাকা, ক্যান্সেল করেছি, কোনো ক্যান্সেল করা হয়নি। সো তার আইডিতে যেটা ছিল ব্যালেন্স সেটা চলে এসেছে এখানে, অর্থাৎ 10 10 যেহেতু আপনার মাইনাস ছিল সেই 20 টাকাই রয়ে গেছে।
তারপর দেখুন রিসেট ডিভাইস, রিসেট ডিভাইসে ক্লিক করলে অর্থাৎ তার যে ডিভাইসটা আছে সেটা রিসেট করে দিতে পারবেন। পাশাপাশি ডান পাশে রিপোর্ট লেখাটা আছে, এখানে ক্লিক করলে সেখানে রিপোর্টের ডিটেলসগুলো দেখতে পারবেন। ডেইলি রিপোর্টগুলোতে ক্লিক করলে ডেইলি রিপোর্টটা দেখা যাবে, উইকলি, মান্থলি, ইয়ারলি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এবং সামারিটা ব্যালেন্স রিপোর্টে ক্লিক করলে আপনি সামারিটাও দেখতে পারবেন যে my current balance, balance status এখানে দেখতে পাচ্ছেন। টোটাল রিসিভ করেছেন ৮,৪০০ টাকা, টোটাল অ্যাড পেমেন্ট ৬,০১০ টাকা, হ্যাঁ, আর টোটাল সামারি ২,৩৯০ টাকা। অ্যাড পেমেন্ট বলতে আরেকজনকে অ্যাড করেছে সেটা বোঝাচ্ছে, হ্যাঁ, নিজের অ্যাপ আইডিতে অ্যাড না, সেটা হচ্ছে আরেকজনের আইডিতে দেওয়া হয়েছে সেটা দেখাচ্ছে। অর্থাৎ আমি ৮,৪০০ টাকা রিসিভ করেছি, আমি পেমেন্ট করেছি ৬,০১০ টাকা, তাহলে এটা থেকে যদি আমি বিয়োগ করি তাহলে আমার অবশিষ্ট থাকে ২,৩৯০ টাকা। পাশাপাশি এগুলোর যতগুলো অপারেটর বা সার্ভিস আছে সেগুলোর রিপোর্টগুলো এখানে আপনি দেখতে পারবেন। এছাড়া যারা ব্যাংকিং ব্যবহার করতে চান যে ব্যাংকটাতে কীভাবে আমরা টাকা ট্রান্সফার করব, সেক্ষেত্রে ব্যাংকিংয়ের জন্য যেটা সিস্টেম সেটা হচ্ছে ব্যাংক বাটনটাতে ক্লিক করবেন। করার পর এখানে ব্যাংকিং ইনফরমেশনগুলো আসবে। আপনি যে ব্যাংকটাতে পাঠাতে যাচ্ছেন ব্যাংকের উপর ট্যাপ করবেন, করে এখানে ইনফরমেশনগুলো প্রোভাইড করবেন। কারেন্ট সেভিং না কারেন্ট না সেভিং অ্যাকাউন্ট সেটা দিবেন। কোনো মেসেজ থাকলে সেই নোটটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন, অর্থাৎ নাম, অ্যাকাউন্ট নাম্বার, অ্যামাউন্ট এবং কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট। পাশাপাশি নর্মাল যে রিচার্জ বিকাশ বা যে সিস্টেমটা আছে এখানে ক্যাশ ইন ক্যাশ আউট ইনফরমেশনগুলো দিয়ে কন্টিনিউ করলে আপনি কন্টিনিউ করলে এখানে দেখতে পারবেন যে পিন চাইবে, সেই পিনটা দিয়ে আপনি পরবর্তীতে সেন্ড করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখাবে কত টাকা চার্জ হচ্ছে, কত টাকা আপনার টাকার রেট এবং এটা কি বিডিটি নাকি অন্য কারেন্সি। আপনি যদি মাল্টি কারেন্সি হিসেবে ব্যবহার করেন তখন এটার কারেন্সিটা রেটটা আলাদা হবে। আর উপরে দেখুন এখানে শর্টভাবে মেনু দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো মেনুতে ঢুকতে পারবেন। যদি ইন্টারন্যাশনাল রিচার্জ এপিআই কানেক্ট করেন, সাপোজ আমার এখানে একটা ইন্টারন্যাশনাল রিচার্জ এপিআই কানেক্ট করা আছে, এটাতে ক্লিক করলে অটোমেটিকলি কান্ট্রির ইনফরমেশনগুলো চলে আসবে। সাপোজ আমি যদি বাংলাদেশের কোনো একটা অপারেটরে দিতে চাই, এটাতে এই অপারেটরের ক্ষেত্রে রেট কত আছে সেটা অটোমেটিকলি তারা শো করবে। দেখুন রবি অপারেটর চলে এসেছে, এখানে মিনিমাম 4 টাকা 35 পয়সা আর কি ওদের যে কারেন্সি সেই অনুযায়ী হয়। এটা দিলে তখন আপনার রেটটা দেখাবে যে কত টাকা এটার পরিমাণ রিচার্জ আসবে। তো এভাবে আপনি প্রত্যেকটা অপারেটরের ক্ষেত্রেই আলাদা আলাদা অটোমেটিকলি চলে আসবে।
এরপরে যদি এখানে দেখুন, এখান থেকে যদি আপনি কোনো মেনুতে যেতে চান, যত সাপোজ ড্রাইভ প্যাক ক্লিক করবেন, ড্রাইভ প্যাকের অপারেটরগুলো চলে আসবে। এখানে যে অপারেটরে আপনি অর্থাৎ ড্রাইভ প্যাকের যে কমিশনটা নিতে যাচ্ছেন বা রিচার্জের যে অ্যামাউন্টটা সিলেক্ট করতে যাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। এখানে ৩০০ টাকা হচ্ছে টোটাল প্রাইস, ২৫ টাকা কমিশন। এখানে আপনি নাম্বারটা দেবেন, দেওয়ার পরে নেক্সট বাটনে প্রেস করলে আপনার শো করবে যে ৩০০ টাকা আপনার প্রাইস, আপনার খরচ হচ্ছে ২৭৫ টাকা। কারণ কি? কারণ হচ্ছে ২৫ টাকা আপনি কমিশন পেয়েছেন। এরপর পিন নাম্বার দিয়ে সাবমিট করলেই হয়ে যাবে। এছাড়া টোটাল অপশনে মেনুটাও উপরের দিকে ডান দিকে দেখুন, এখানে ডিটেলস দেওয়া আছে, এখান থেকেও দেখতে পারবেন। তো নোটিশ দিতে চাইলে অ্যাডমিন থেকে এখানে নোটিশ দিলে এখানে চলে আসবে। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, ধন্যবাদ। ভালো থাকবেন এবং সতর্কতার সাথে ব্যবসা করবেন। যে বিষয়গুলোর আসলে মূলত বলেছি সেগুলো যদি খেয়াল রাখেন তাহলে আশা করি আপনারা নিরাপদে ব্যবসা করতে পারবেন। তো আশা করি আবার পরবর্তীতে কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।